পঁচিশ বছরের এই জীবনে প্রথমবারের মতো হসপিটালে ভর্তি হতে হলো। আমি কখনোই ভাবিনি সুস্থ সবল একটা মানুষ আমি, কখন আমাকে এভাবে হসপিটালে গিয়ে ভর্তি হতে হবে এবং ভর্তি হয়ে থাকতে হবে। এত অসুস্থ হয়ে পড়বো আমি একদমই ভাবতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন এখন শুরু হচ্ছে আমার ব্লগটা। এখনো পর্যন্ত আমি বেশ সুস্থ ছিলাম এবং স্বাভাবিক ছিলাম। এই সময়টার পর থেকে আমার এত বেশি খারাপ লাগা শুরু হয় যা বলার মতো না। গত দেড় থেকে এক থেকে দেড় মাস আমি একদমই আমার সমস্ত কাজকর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে আছি যা বলার মতো না। প্রত্যেকটা জায়গা থেকে আমি অনেক বেশি পিছিয়ে পড়েছি, শারীরিকভাবে, মানসিকভাবে, ইভেন সমস্ত কাজ থেকে আমি এতভাবে দুর্বল হয়ে পড়েছি এবং এতভাবে পিছিয়ে পড়েছি যা বলার মতো না। সেদিন সকালবেলা আমি ইশরাতকে নিয়ে যাচ্ছিলাম স্কুলে। স্কুলে ওর ফ্রি ফাউন্ডেশন কয়েকটা ক্লাস চলছিল পনেরো দিনের মতো। তো ওই দিন ছিল প্রথম ক্লাসটা, প্রথম বা দ্বিতীয় ক্লাস হবে, এখন সঠিক মনে করতে পারছি না। ওই যে বললাম অলরেডি দেড় মাস হয়ে গিয়েছে। তো তখন সময়টা বেশ ভালো যাচ্ছিল অ্যান্ড এখনও পর্যন্ত আমি বেশ ভালো ছিলাম এবং সুস্থ স্বাভাবিক ছিলাম। সকালবেলা উঠে আমি আমার সমস্ত কাজকর্ম শেষ করে ইশরাতকে নিয়ে আমি ওর স্কুলে যাই। স্কুলে যাওয়ার পরে আমি ওখানে স্বাভাবিক একদম সব কিছু পর্যন্ত নর্মাল ছিল। তো স্কুলে যাওয়ার পথে আমরা হেঁটে হেঁটে যাই, যেহেতু সকালবেলাটা কিছুটা রাস্তা আমরা হেঁটে যাই, কিছুটা রাস্তা আবার গাড়িতেও যাই বা রিক্সাতেও যাই, যখন যেভাবে সুবিধা মনে হয়, সময়ের উপর ডিপেন্ড করে। তো ওই যে বললাম ওর কয়েকটা ফ্রি ফাউন্ডেশন ক্লাস ছিল। তো বাচ্চাদের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে লাইক ছবি আঁকানো, গান শেখা, কবিতা শেখা, সবার সাথে খেলাধুলা করা, এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে সেগুলো হচ্ছিল। তো আমি ওকে ক্লাসে বসিয়ে দিয়ে নিচে হচ্ছে যে গার্জেন জোন, ওয়েটিং জোন যেটা ছিল সেখানে বসে ওয়েট করছিলাম। তো যে খালারা থাকে স্কুলে, তো উনি আমাকে চা অ্যান্ড বিস্কুট অফার করেছিল, বাট <laughs> আমি একদমই রং চা খেতে পারি না বিধায় আমি রং চাটা খাইনি। রং চাটা অ্যাভয়েড করে জাস্ট বিস্কিটটা আমি আমার কাছে রেখে দিই, যে পরে ইশরাত স্কুল থেকে ফিরে আসলে বা রাস্তায় যাওয়ার পথে ওকে আমি এটা দিব। তো বিস্কিটটা আমি আমার কাছেই রেখে দিই, খাই না। এরপর আমি উপরে চলে যাই। উপরে মানে অনেকটা সময় হয়ে গিয়েছিল, বাচ্চারা অনেক বাচ্চারা নিচে নামছিল, বাট ইশরাত যেহেতু নামছিল না, তো আমি ওকে উপরে হচ্ছে দেখার জন্য আসি যে উপরে কেমন কি অবস্থা। তো ইশরাত দেখছিলাম ওখানে গান শিখছিল, গান বলছিল। তো আমি আশেপাশে যে ক্লাসগুলো ছিল ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম যে আশেপাশের ক্লাসগুলো দেখতে কেমন। তো উপরে এসে বাকি ক্লাসগুলো দেখে আমার বেশ ভালোই লাগছিল। বাচ্চাদের জন্য ক্লাসগুলো বেশ সুন্দর এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে যেন বাচ্চারা অ্যাট্রাক্ট হয় এই ক্লাসগুলোর উপরে।
সব কিছু মিলিয়ে ক্লাস বা উপরের যে এনভায়রনমেন্টটা ছিল বেশ সুন্দর ছিল, খুব একটা খারাপ ছিল না। আমি এখানে ইশরাতের ক্লাসগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওই পাশে ইশরাত গান শিখছিল। তো ওখানে গান টান শেখার শেষে ইশরাত নিচে চলে আসে, অ্যান্ড নিচে হচ্ছে প্লেয়িং জোন আছে, এখানে বাচ্চারা সবাই খেলাধুলা করে, লাইক কয়েকটা খেলনা দেওয়া আছে, বলস দেওয়া আছে, সবাইকে একসাথে ভিতরে রেখে যেভাবে আর কি আনন্দ দেওয়া যায়, স্কুল কর্তৃপক্ষ ওইভাবে চেষ্টা করেছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে। আর ইশরাত তো নতুন নতুন ফ্রেন্ড পাচ্ছে এখানে আসার পরে, আশেপাশে অনেক অ্যাক্টিভিটিস ও মানে এক্সপ্লোর করছে যেটা ও আগে করতে পারেনি। তো ওই দিনের পর আমি বেশ অসুস্থ হয়ে পড়ি, ইভেন আমার জ্বর চলে আসে, এত জ্বর যে জ্বর আসে আর যায়, আসে আর যায়। প্রথম দুই দিন তো এরকমই ছিল, বাট তিন চার দিন পরে ওষুধ খাওয়ার পরেও আমার জ্বর কমছিল না। অন্য সময় আমি ওষুধ না খেয়েই কাটিয়ে দিই, বাট তখন এক পাতা ওষুধ শেষ করার পর আমার জ্বর কমছিল না, আমি এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো ওই পর্যায়ে আমি আমাকে হসপিটাল নিয়ে যাই ডাক্তার দেখানোর জন্য, অ্যান্ড আমাকে কয়েকটা চেক আপ করায়। তো চেক আপ করানোর পর সমস্ত রিপোর্ট নর্মাল আসে, বাট আমার যেটা প্রবলেম হয়েছিল যার কারণে আমাকে হসপিটালে ভর্তি করে দিয়েছিল সেটা হচ্ছে ওই যে প্রথমে আমার তিন চার দিন যে জ্বর ছিল, ওই জ্বরের সময়টা আমি জাস্ট ওষুধ খেতাম, ঘুমিয়ে পড়তাম, ওষুধ খেতাম, ঘুমিয়ে পড়তাম, খাবার খুবই কম খেতাম, যার কারণে পানি খাওয়াটা আমার কম হতো। তো ওই কম পানি খাওয়ার কারণে আমার বডিতে ডিহাইড্রেশন চলে আসে, যার কারণে এই ডিহাইড্রেশনের ফলে আমি এতটা বেশি অসুস্থ হয়ে পড়ি। তো কি আর করার, এরপরে হসপিটালে যাই, ভর্তি হই, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।